আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের দেখাবো আজব এক মসজিদ, যে মসজিদটি বছরে কয়েক মাস থাকে পানির নিচে। এই গ্রামটি আগে ছিল লোকে লোকারণ্য, জনবহুল একটি গ্রাম। কালের বিবর্তনে এই গ্রামটি এখন জনমানব শূন্য হয়ে গেছে, কারণ এখানে কয়লা উত্তোলন করায় এই এলাকাটি অনেকটা দেবে গেছে। সরকার এইটি স্থানীয় লোকজনের কাছ থেকে জায়গাগুলি ক্রয় করেছেন। ক্রয় করাতে জনমানব শূন্য হয়ে পড়েছে এই এলাকাটি। রয়ে গেছে এই মসজিদটি। মসজিদটি এতটাই অবস্থা খারাপ যে যে কোনো সময় এটি ভেঙে পড়ে যেতে পারে। আপনারা দেখছেন এর ওয়াল, এর দেওয়াল, জানালা সব কিছুই একেবারে ধসে পড়ে গেছে। আস্তে আস্তে এই মসজিদটি একসময় এই লেকের পানিতে তলিয়ে যাবে। শুনলে অনেকটা খারাপই লাগছে, কিন্তু করার তো আর কিছু নেই। দেখতে পাচ্ছেন ওয়ালটা কি পরিমাণ ভেঙে গেছে। ভেঙে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন পানি মসজিদের ভেতর ঢুকে পড়েছে। মসজিদটির ওয়াল একেবারে জীর্ণ শীর্ণ অবস্থায়, দেওয়াল ভেঙে গেছে। তারপরও মজার বিষয় হচ্ছে স্থানীয় এক লোক প্রত্যেক দিন সময় করে পাঁচ ওয়াক্তের আজান এবং তিনি একাই এখানে সালাত আদায় করে থাকেন। এটা তিনি মান্যত করেছিলেন। আসুন দেখাই আপনাকে মসজিদের বাহিরের অংশ। দেখতে পাচ্ছেন বাহিরে কি সুন্দর মনোরম পরিবেশ, চারিদিকে পানি, মাঝখানে মসজিদ। তবে ভয়ঙ্কর হলেও সত্য, এই মসজিদটি থাকে বর্ষা মৌসুমে সম্পূর্ণ পানির নিচে। শুধু মসজিদের গম্বুজগুলি দেখা যায়। আপনাদের দেখাচ্ছি দূর থেকে। এই হলো মসজিদের মিনার, গম্বুজ, এবং আপনারা দেখতে পাচ্ছেন মসজিদটি অর্ধেক কালো হয়ে আছে। এটি এই পানিতে ডুবে থাকার কারণে কালো হয়েছে। দেখছেন কি সুন্দর মনোরম পরিবেশ, চারিদিকে পানি আর পানি, মাঝখানে এই মসজিদটি দাঁড়িয়ে আছে। ধন্যবাদ সকলকে এত ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য।